যে সব গণমাধ্যম প্রতিষ্ঠান আক্রমণের শিকার হয়েছে এর দায় দায়িত্ব সরকারকে নিতে হবে। আমরা জানি না যে আগামী যে 4 সপ্তাহেরও কম সময় আছে, এই 4 সপ্তাহেরও কম সময়ের মধ্যে সরকার কিছু করতে পারবে কিনা। এই সরকার চলে যাবে, নতুন যে দল আসবে, রাজনৈতিক দল, যে দলই হোক, সেটা জাতীয় সরকার হোক বা একক সরকার হোক, আমরা তাদের কাছ থেকেও সেই সুরক্ষা আদায়ের জন্য সংগ্রামটা চালিয়ে যাব। অনেক ক্ষেত্রেই আমাদের ওই যে সাংবাদিকতার মানটা বজায় রাখার প্রশ্নে আপোষ হচ্ছে বা মানটা রক্ষা করা যাচ্ছে না। এটা রক্ষা করতে না পারার পেছনে অনেকগুলো কারণ আছে, সেই কারণগুলো আমাদের দূর করতে হবে। এবং ইতিমধ্যে আমরা যেমন ব্রডকাস্ট জার্নালিস্ট সেন্টারের কাছ থেকে শুনলাম যে তারা একটা কোড অফ কন্ডাক্ট আচরণবিধি তৈরি করেছেন, ঠিক তেমনি আমরা শুনেছি যে সম্পাদক পরিষদ থেকেও উদ্যোগ নেওয়া হয়েছে একটি আচরণবিধি তৈরি করার জন্যে। এই শিল্পে এই ধরনের আচরণবিধি যদি যত দ্রুত সম্ভব আমরা নিয়ে আসতে পারি, অনুসরণ করতে পারি, প্রয়োগ করতে পারি, তত দ্রুত আমাদের এই সাংবাদিকতার মান আমরা বাড়াতে পারবো। এবং এই যে আমাদের সাংবাদিক পরিচয়ের যে অবমূল্যায়ন ঘটছে, সেই অবমাননা ঘটছে, সেটা বন্ধ করা সম্ভব হবে। সুতরাং সেদিকটায় আমাদের একটু গুরুত্ব দিতে হবে এবং সেদিকটায় গুরুত্ব দিতে পারলে একই সাথে একটা বিপদও দূর হবে। সেটা হচ্ছে যে আমরা সাংবাদিকরা অনেক সময় একাধিক হ্যাট পরিধান করি। কখনো আমরা মানে পার্ট টাইম রাজনীতিবিদ, কখনো পার্ট টাইম ঠিকাদার, কখনো পার্ট টাইম শিক্ষক, কখনো পার্ট টাইম উকিল। সাংবাদিকতার পেশাটা অনেক সময় ওইখানে যথাযথভাবে প্রতিনিধিত্ব করা হয় না। আমাদের বন্ধু বেশ অভিজ্ঞ সাংবাদিক রাজনৈতিক কারণে গ্রেফতার হয়েছেন। সংবাদপত্রে আমরা শিরোনাম করার সময় কি আমরা সাংবাদিক পরিচয় বলবো যে সাংবাদিক গ্রেফতার হয়েছেন? তিনি কি সাংবাদিকতার জন্য গ্রেফতার হয়েছেন? তা তো না, তার রাজনৈতিক কারণেই গ্রেফতার হয়েছেন। রাজনৈতিক গ্রেফতারের নিন্দা আমরা নিশ্চয়ই করব, কারণ গণতন্ত্রে গ্রেফতার কোনো ভাষা হতে পারে না। গণতন্ত্র হবে যুক্তির কথা, বিতর্কের কথা, আলাপ আলোচনার মধ্য দিয়ে একটা সমঝোতা বা একটা পথ খুঁজে নেওয়ার প্রশ্ন। কিন্তু সেখানে আমরা দেখি এরকম যে ওই একাধিক পরিচয়ের কারণে আমরা এক ধরনের বিভ্রান্তির মধ্যে পড়ে যাই। মানুষ বুঝতে পারে না যে একজন সাংবাদিক সে কেন রাজনৈতিক বক্তব্য দিয়ে জেলে যাবে বা মিছিল করার জন্যে বা রাস্তায় একটা হাঙ্গামা করার জন্যে জেলে যাবে। এই যে একটা দ্বৈত চরিত্রের মিশ্রণের ফলে যে বিপদটা হয়, দূষণের ফলে, এই দূষণ থেকেও একটা মুক্তি দরকার। এবং সেই ক্ষেত্রে এই স্ট্যান্ডার্ড অথবা ওই যে আমাদের কোড অফ ইথিক্সের কথা যে আলোচনাটা হচ্ছে, সেটা যদি হয় তাহলে একটা বড় ধরনের অগ্রগতি হবে। আমাদের এই একটা ক্লিয়ার ডিমার্কেশন লাইন, সাংবাদিক হিসাবে সাংবাদিকতার যে স্বকীয়তা, সেই পরিচয়টা তুলে ধরা, সেই পরিচয়টাকে প্রতিষ্ঠা করার প্রশ্ন রয়েছে।
আমাদের এই যে গণমাধ্যমের উপরে হামলা, এই হামলার প্রসঙ্গে আমি একটা কথা এখানে পুনরাবৃত্তি না করে পারছি না। সম্প্রতি আমি বেশ কয়েকবার বলেছি এই কথাগুলো। সেটা হচ্ছে যে সাংবাদিকতার সুরক্ষার জন্য আমরা একটা সাংবাদিকতা সুরক্ষা আইনের সুপারিশ করেছিলাম সংস্কার কমিশন থেকে, এবং এই সুরক্ষা আইনের প্রতি সমর্থন জানিয়েছিলেন সবাই। আমার তো মনে হয় না যে কেউ এই সুরক্ষা আইনের বিরোধিতা করেছেন। আমি যতটুকু শুনেছি, সম্পাদক পরিষদ, মালিকদের এই সংগঠন এবং এই শিল্পের বিভিন্ন ইউনিয়নের পক্ষ থেকে সবাই এই সাংবাদিকতা সুরক্ষা আইনের প্রতি সমর্থন দিয়েছিলেন। সরকারের পক্ষ থেকে এর আগে তথ্য মন্ত্রণালয়ের যে দুজন উপদেষ্টা ছিলেন তারা অঙ্গীকার করেছিলেন যে ওই আইনটা হবে, কিন্তু সেই আইনটা হয়নি। এবং আমি আবারও একই কথার পুনরাবৃত্তি করব যে আমরা সুপারিশ জমা দেওয়ার পর থেকে এ পর্যন্ত যতজন সাংবাদিক, গণমাধ্যম কর্মী দেশের বিভিন্ন স্থানে আক্রান্ত হয়েছেন, যে সব গণমাধ্যম প্রতিষ্ঠান আক্রমণের শিকার হয়েছে, এর দায় দায়িত্ব সরকারকে নিতে হবে, কারণ তারা অঙ্গীকার করেও সেই অঙ্গীকার বাস্তবায়ন করেনি এবং এই সুপারিশের বিষয়টিকে এখন শিকেয় তুলে রেখেছেন। আমরা জানি না যে আগামী যে 4 সপ্তাহেরও কম সময় আছে, এই 4 সপ্তাহেরও কম সময়ের মধ্যে সরকার কিছু করতে পারবে কিনা, কিন্তু আমরা যাতে করতে পারে সে কারণে আইনের খসড়াও তৈরি করে দিয়েছিলাম। সেই খসড়া নিয়ে একটা দ্রুত কনসালটেশনের মধ্য দিয়ে ভেটিংয়ের প্রক্রিয়া সম্পন্ন করে ওই আইনটা করা সম্ভব ছিল, এখনও সম্ভব। আমরা আশা করব যে আমাদের যে ঐক্যের প্রতিফলন এখানে দেখানো হচ্ছে, আমরা আজকে এখানে যে উপস্থিতি লক্ষ্য করছি, এই উপস্থিতি অত্যন্ত আশাজনক এবং এই উপস্থিতির মধ্য দিয়ে আমাদের যে ঐক্যের প্রতিফলন, সেই ঐক্যবদ্ধ কণ্ঠটা ঐক্যবদ্ধভাবে আমরা অব্যাহত রাখব, সোচ্চার থাকব যে আমাদের সুরক্ষা চাই। আমাদের পেশার সুরক্ষা যদি আমরা করতে না পারি, আমরা আমাদের জন্য যেমন দায়িত্ব পালন করব নিজেদের সুরক্ষার জন্য, ঠিক তেমনি আমরা অন্যদের কাছ থেকেও, এই সরকার চলে যাবে, নতুন যে দল আসবে, রাজনৈতিক দল, যে দলই হোক, সেটা জাতীয় সরকার হোক বা একক সরকার হোক, আমরা তাদের কাছ থেকেও সেই সুরক্ষা আদায়ের জন্য সংগ্রামটা চালিয়ে যাব।